বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফাইজুর রহমান আছি আপনাদের সাথে প্রতিদিনের মতো বাজার আপডেট, পাইকারি বাজার মুরগির, রোজ রবিবার 2026 18 তারিখ। আজকের সমস্ত পাইকারি বাজার এবং বাচ্চার রেট বলে দেবো ইনশাআল্লাহ। যারা ফাউমি সোনালি অরিজিনাল শুধুমাত্র মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের থেকে 60 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকের বাজার রেট সোনালি 36 টাকা, সোনালি ক্লাসিক 37 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা, ক্লাসিকটা 43 টাকা। টাইগার মুরগি বিক্রি হচ্ছে, টাইগার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 47 টাকা, কালার বার্ড 47 টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি 35 টাকা, সাদা ফাউমি 35 টাকা। যারা বাচ্চা নেবেন সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে টাকা নেওয়া হয়, কোনো সমস্যা নেই। অল্প কিছু টাকা অগ্রিম দিলেই বাচ্চা পেয়ে যাবেন আপনাদের হাতে ইনশাআল্লাহ। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ ইউনিয়ন। নিজে দোকান নিছি এবং ডিলার নিছি। যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন, ভাঙ্গা থানার আওতার ভিতরে সদরপুর, সর্বদর্শন, তারা আসবেন, দোকানে এসে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আরো পাচ্ছেন আমার খামারে রেডি করা ফাউমি মুরগি, অনেকেই চায়। তো 2 মাস 2.5 মাস বয়সের ফাউমি মুরগি আছে, টাইগার মুরগি আছে। যারা ডিমের জন্য করতে চান নিতে পারবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে পৌঁছে দিব আপনাদের হাতে হাতে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার দোকানে আসবেন, আর বিশেষ করে যারা ধকলে আছেন, খামার করে লজে পড়ে আছেন, আসবেন দোকানে এসে পরামর্শ পাবেন, সঠিক সুচিকিৎসা সুপরামর্শ পাবেন ইনশাআল্লাহ। আমি আশা করি। অনেকে আছে যে খামার করে আসলে ধকলে পড়ে আছে, খামারটা তার বেকার পড়ে আছে, খামারে কোনো মাল নাই, আসলে সে পালতে চাইতেছে না, তো সে আসবেন আমার কাছে, সঠিক পরামর্শ পাবেন ইনশাল্লাহ কিভাবে খামার শুরু করবেন। আশা করি আপনি অনেক উপকারিত হবেন। তাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফাউমি টাইগার মুরগি লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন দোকান।